আসসালামু আলাইকুম দর্শক, Medicine Review চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা হবে সেটা হলো ক্রিম বার্না সিলভার সালফাডায়াজিন নামে এর উপাদান। প্রতি গ্রাম ক্রিমে রয়েছে দশ milligram silver sulfadiazine U S P. Pharmacology, silver diazi ডায়াজিনের কার্যক্রম এখনও সম্পূর্ণ ব্যাখ্যা করা যায়নি। ব্যবহারের পর সিলভার ডায়া সালফাডায়াজিন বিশেষিত হয়ে এবং সিলভার অংশ ব্যাকটেরিয়া বা স্পর্শকাতর জীবাণুর ক্ষেত্রে সংযুক্ত হয়। ধারণা করা হয় যে সিলভার অংশটি সাথে সংযুক্ত করে ব্যাকটেরিয়া কোষের বৃদ্ধিকে বন্ধ করে। সিলভার সালফাডায়াজিনের সালফাডায়াজিনের অংশটি স্পর্শকাতর জীবাণুর বিরুদ্ধে ব্যাকটেরিয়া স্ট্যাটিক ক্রিয়া দেখায়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দশ পার্সেন্ট পর্যন্ত সালফাডায়াজিন শোষিত হতে পারে। শোষিত সালফাডায়াজিনের ষাট থেকে পঁচাশি পার্সেন্ট মূত্রের মাধ্যমে নিঃসৃত হয়। সালফাডায়াজিন ডায়াজেনিন বা বার্না ক্রিম নির্দেশনা: পোড়ার ক্ষত ব্যাকটেরিয়ার উপনিবেশ সংক্রমণের প্রতিরোধে হিসাবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। পোড়ায় ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষতে যেখানে আক্রমণ হতে পারে সেক্ষেত্রে জীবাণুরোধী হিসাবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। মাত্রা ও ব্যবহার বিধি: অর্ধদগ্ধ ক্ষতটি ভালোভাবে পরিষ্কার করে দিনে একবার থেকে দুইবার এক থেকে ষোলো ইঞ্চি বা এক থেকে দেড় ইঞ্চি পুরুত্বের প্রলেপ দিতে হবে। ক্ষতটিতে সবসময় বার্না লাগিয়ে রাখতে হবে। যদি কোনো কারণে ক্ষতস্থানে হতে ক্রিম সরে যায় তবে সেখানে পুনরায় বার্না প্রয়োগ করতে হবে। রোগী যদি ড্রেসিং ব্যবহার করে করতে চায় তবে সেক্ষেত্রে তা ব্যবহার করা যাবে। ক্ষতের সন্তোষজনক ক্ষয়পূরণ না বা গ্রাফটিং করা যাবে এমন অবস্থায় না আসা পর্যন্ত বার্না প্রয়োগ করতে হবে।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে ব্যবহার। সিলভার সালফাডায়াজিন এর প্রেগনেন্সি ক্যাটাগরি হচ্ছে বি। গর্ভাবস্থায় বিশেষ করে প্রসবদানের সময়কালে কেবলমাত্র বিশেষ বিবেচনার ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার। শিশুদের ক্ষেত্রে ওষুধটির নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আরও পরে পরবর্তীতে আরও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ।